আমি কইছি না যে বাংলাদেশ নাম থাকলে জামাত যদি ক্ষমতা আসতে পারে আমি বিষ খামু, কইছি কিনা কোন? আর এদের যে জ্বালা উঠছে রাজাকারের বাচ্চাদের, কারণ আল্লাহ মুনাফেকদেরকে কোনোদিন ফেভার করবে না। আজমিরীগঞ্জ দেখলে আমার মনে হয় মুক্তিযুদ্ধের কমান্ডার আমার ছোট ভাই জগৎজ্যোতি দাস জলসুখার যুদ্ধে পাক বাহিনীর হাতে ধরা পড়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনীর তার লাশটাকে আজমিরীগঞ্জের বট গাছে এনে বেঁধে রেখেছিল হাত পাও, এবং পচে পচে তার সমস্ত মাংস রাস্তায় পড়েছিল। এখন আমাকে বলা হচ্ছে মুক্তিযুদ্ধ ভুলে যাও, এই দেশে মুক্তিযুদ্ধ হয় নাই। আমি যে কারণে আজকে আপনাদের কাছে কথাগুলো বলবো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে খুব খারাপ মানুষ, এই কারণে খারাপ মানুষ, আপনাদের জন্য আমি সম্মান বয়ে আনতে পারি নাই। আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি, সেই টাইটেলটা হলো আমি হইলাম ফজা পাগলা। যে হারামজাদারা আমাকে এই টাইটেলটা দিয়েছে তাদের নাম হলো স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত। তাদেরকে যদি ভোট দেন তাহলে আমার মৃত দেহ পাবেন। তাদেরকে ভোট দিবেন আপনারা? দিবেন? আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। কালকেও আমাকে অন্তত একশো বকা দেওয়া হয়েছে। কি বকা দেয় বুঝবেন না আপনারা, কি বকা দেয় সহ্য করা যায় না। আমার অপরাধ কি? আমি তো জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে বকি নাই। তারা যখন পাঁচই আগস্টের পরে বলা শুরু করলো সাতচল্লিশ সনে মুক্তিযুদ্ধ হয়েছিল আর চব্বিশ সনে শেষ মুক্তিযুদ্ধ হয়েছে, একাত্তর সনে একটা গন্ডগোল হয়েছিল। এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগায় দিছিল, একাত্তর সনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। তিন দিন আমি অপেক্ষা করলাম। আমার নাম ফজলুর রহমান, আমি সাধারণ মানুষের ছেলে, কিন্তু এই বাংলাদেশ যুদ্ধ করে যা যা স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম বন্ধুরা। কাজেই যখন দেখলাম কেউ কথা বলে না, আমার দল যখন চুপ করে থাকে, তখন জীবন মৃত্যুর রিস্ক নিয়ে এই বাম হাতের আঙ্গুলটা তুমি তুলে আমি বললাম, এই এই রাজাকারের বাচ্চারা, আল বদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি রে।
মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযুদ্ধ থাকবে। তোমরা যদি মুক্তিযুদ্ধকে শেষ করে দিতে চাও, তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ আমাদের হবে। হ্যাঁ, বাপ দাদার নাম নাই, সানমরলের বিয়াই, হ্যাঁ, সাল নাই কুত্তার বাগা নাম। কয়েকটা অস্ত্র শস্ত্র চুরি ডাকাতি করেছ পাঁচই আগস্টে কেন্দ্রিক, মনে করছো অস্ত্র দিয়া ফজলুর রহমানদেরকে হত্যা করলেই মুক্তিযুদ্ধ শেষ হয়ে যাবে? না, যতদিন আমার রক্ত থাকবে, যতদিন আমার পরবর্তী প্রজন্মের রক্ত থাকবে, আমার পরবর্তী প্রজন্ম থাকবে, যতদিন এই বাংলায় চন্দ্র সূর্য উঠবে, যতদিন এই বাংলায় পদ্মা মেঘনা যমুনা বয়ে যাবে, ততদিন এই দেশে কেউ মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে পারবে না। আমি সেই মুক্তিযুদ্ধের পক্ষে। আমি মুক্তিযুদ্ধ বেচা ভাত খাই না, আমার ভাত খাওয়ার দরকার পড়ে না। যে জামাতি বেটারা আমাকে, আমি আর এদেরকে বকা দিতে চাই না, আমাকে ফজা পাগলা পরে, এদের বয়স আমার চেয়ে পঞ্চাশ বছরের ছোট। এরা নাকি মুসলমান, এরা নাকি ইসলাম, এরা নাকি মহান ধর্মের রাজনীতি করে। আমি তাদের বাপের বড়, আমার নামটা বিকৃতভাবে ফজা পাগলা ডাকে। এদের নেতা আছে, তার নাম হলো ডাক্তার শফিকুর রহমান, বাড়ি তার সিলেট, জামাতের আমির, বয়স বয়সে আমার চেয়ে দশ বছরের ছোট। উনিও বলেন নাই এই লোকটাকে, উনি কিন্তু আমাকে চিনে, উনি আমার পিছনে পিছনে ঘুরত। উনার যে নেতা মাহমুদুর রহমান মান্না যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, আমিও ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম। আমরা দুই বন্ধু যখন বক্তৃতা করতে যেতাম সিলেট, এরা ঘুরতো, আমাদের আমাদের কর্মী ছিল। সেই লোকেরা যে গালি শুনলাম বন্ধুরা, যেভাবে অপদস্থ করা হচ্ছে, এখন বলা হচ্ছে বাংলাদেশ তারা রাখবে না। এখন আবার দেখি পত্রিকাতে লেখা হয়, কথাটা খুব ক্লিয়ার, টেলিভিশনে বলা হয়, অনেক বুদ্ধিমান জ্ঞানী সাংবাদিক বুদ্ধিজীবী আমাকে ফোন করে বলে, ফজলু ভাই আপনার এলাকাতে কি হবে জানি না, তবে জামাতের বোধহয় খুব একটা বড় বিজয় হয়ে যাবে। এইটা হইব, এইটা এইটা হইব জামাতে।
বাংলাদেশ যদি নাম থাকে, এই দেশের নাম যদি বাংলাদেশ থাকে, আমি কইছি না যে বাংলাদেশ নাম থাকলে জামাত যদি ক্ষমতা আসতে পারে আমি বিষ খামু, কইছি কিনা কোন? আর এদের যে জ্বালা উঠছে রাজাকারের বাচ্চাদের। হ্যাঁ, আমি বললাম আবার, কারণ আমি তো জানি তোমরা জীবনেও জিতবা না বাংলাদেশে, কাজে আমার বিষ খাইতে হইব না। কথাটা কথাটা কি আপনারা বুঝছেন? আমি বলছি বাংলাদেশের ব্যাপারে কথাটা বলছিলাম ইটনা মিঠামইন অষ্টগ্রামের ব্যাপারে, তাও বলছিলাম পশ্চিম গ্রামে একটা মাঠ আছে জালা বিশ্রার মাঠে রাতের বেলায়, সেইখানে বলছিলাম যে ইটনা মিঠামইন অষ্টগ্রামে যদি আমি হাইরে যাই জামাতের কাছে, আমার তো বিষ খাওয়া দরকার, আমি তো মুক্তিযোদ্ধা। এই কথাটা কত বড় করে ধরে দেখাইছে। এখন আমি চ্যালেঞ্জ করলাম, হ্যাঁ জামাত কোনদিন ইটনা অষ্টগ্রাম মিঠামইনে পাস করবে না আমার জীবনে, আমি আল্লাহর রহমতের সন্ধ্যাবেলায় বলে গেলাম। এক নো স্লোগান। দুই, বাংলাদেশের নাম যদি বাংলাদেশ থাকে তাহলে জামাত কোনদিন বাংলাদেশের ক্ষমতায় আল্লাহর রহমতে যেতে পারবে না, কারণ আল্লাহ মুনাফেকদেরকে কোনদিন ফেভার করবে না।